Morning everyone, welcome back to my channel. আমি আজকে একটা প্রোটিন শেকের রেসিপি দেখাবো। চারটে খেজুর, আমন্ডের খোসাটা ছাড়িয়ে নিয়েছি গরম জলে দিয়ে, চারটে দিয়েছি আমন্ড, এক গ্লাস দুধ, এটা প্রোটিন পাউডার, টু স্কুপ দেব। দেবো দেবো দু চামচ হানি, মধু। এবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, গ্লাসে দিয়ে দেবো।
Now is the review time. তোমরা দেখেই বুঝতে পারছো জিনিসটা কতটা ঠিক হয়েছে। এটা খেতে খুবই টেস্টি হয়। সবসময় ভাত, মুড়ি, ম্যাগি এসব খেতে তো ভালো লাগে না, তখন এই সহজে এই রেসিপিটি বানিয়ে খেলে খেতেও সুন্দর, শরীরের জন্যও স্বাস্থ্যকর, বেশি সময়ও লাগে না, আর অনেকক্ষণ পেটও ভরে থাকে। তোমরাও ট্রাই করে দেখো, আশা করি ভালোই লাগবে। আজকের জন্য এইটুকুই, বাই।